নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সমাজ মণ্ডলী, আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনার সঙ্গে উপস্থিত হয়েছি। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো কবর আযাব সম্পর্কে। কবর আযাবের দ্বিতীয় পর্ব দ্বিতীয় পর্ব যে কবর আযাব কী কারণে হচ্ছে, কেন হচ্ছে, আমরা অবশ্যই অনেকে অবগত আছি, কিন্তু কবর আযাব খুব ভয়ঙ্কর। কবর আযাবের বিভিন্ন ধরন রয়েছে। কবর আযাবের মধ্যে একটি আযাব হলো সর্ব গীবত, চগলখড়ি, এগুলোর কারণে কবর আযাব হয়। আর এই কবর আযাব হওয়ার কবর আযাবের ব্যাপারে একাধিক হাদিস রয়েছে। আজকে আমরা কয়েকদিন যাবৎ ফেবার পত্রিকায় খবরাখবর আমরা জেনতেছি জেনেছি বাংলাদেশে নাকি একটি বিষাক্ত সর্প আত্মপ্রকাশ করেছে, যার নাম রাসেল ভাইপার। এই রাসেল ভাইপারের ভয়ে আজকে মানুষ অতিষ্ঠ, ভয়ে আতঙ্ক, মানুষের জীবন নিয়ে মানুষ বেঁচে থাকা বেঁচে থাকবে কিনা, বাঁচতে পারবে কিনা, মানুষ সে ভয়ের মধ্যে রয়েছে। রাসেল ভাইপার এই পর্যন্ত প্রায় আঠাশটি জেলায় জেলা আত্মপ্রকাশ করেছেন। আঠাশটি জেলার মধ্যে প্রায় আমরা শুনেছি প্রায় পাঁচশো মানুষকে আক্রমণ করেছে। পাঁচশো মানুষের মধ্যে প্রায় অধিকাংশ মানুষ, দুই তিনশোর উপরে মানুষ মৃত্যুর কবলে কোলে ঢলি পড়ছে, অর্থাৎ মৃত্যুবরণ করেছেন, আর বাকিগুলি বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছে। এটা আমি শুনেছি, বাস্তব কিনা তা আমার জানা নাই। তো এই জন্য রাসেল ভাইপারের ভয়ে ভয়ে যদি আমাদের এই অবস্থা হয়, সমাজ হাজরিন, সে তো আল্লাহর একটা মাখলুক, আমরা আল্লাহর গোলাম, আল্লাহ আমাদের মনিব। আমরা যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করব না, আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করব না, আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো না, আল্লাহর নৈকট্য হতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোনো না কোনো আযাব দ্বারা, কোনো না কোনো মুসিবত দ্বারা আমাদেরকে শাস্তি দিতে পারেন। যে রাসেল ভাইপারের মতন একটি সর্ব, সে মানুষের উপর আক্রমণ করা, মানুষকে কামড় দেওয়া, মানুষের সমূল করার মতন ক্ষমতা তার নাই, যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাকে নির্দেশ প্রদান না করবে। কারণ পৃথিবীর যত মাখলুক আছে সমস্ত মাখলুক মানুষকে ভয় করে। প্রায় পৃথিবী আঠারো হাজার মাখলুকাত আছে, আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুক মানুষ, আর বাকি যে মাকলুকাত আছে সত্তর নয়শো নিরানব্বই মাকলুকাত, সমস্ত মাকলুকাতগুলি মানুষকে শ্রদ্ধা করে, সম্মান করে, মানুষকে ভয় করে, মানুষকে ভয় করে, মানুষকে আক্রমণ করে না, মানুষের উপর মানে মানুষ মানুষের ক্ষতি করে না যতক্ষণ পর্যন্ত মানুষ তার ক্ষতি না করবে। এই জন্য মানুষ যখন এই মনুষ্য জাতি যখন আল্লাহর গোলামি করবে, আল্লাহর এবার বন্দিগিরি করবে, আল্লাহর কুদরতিভাবে সেজদা দিবে, নামাজ পড়বে, রোজা রাখবে, শরীয়ত সম্মত জীবনযাপন করবে, তখন কোনো মাখলুকাত এবং তার কোনো ক্ষতি করতে পারবে না। অর্থাৎ সে যখন আল্লাহর গোলাম হয়ে যাবে, আল্লাহর গোলাম হয়ে যাবে, আল্লাহর গোলাম প্রকৃত গোলাম হবে, তখন পৃথিবীর সমস্ত মাখলুক তার গোলাম হয়ে যাবে, তার গোলাম হয়ে থাকবে, তার উপর আক্রমণ করবে না। তো আজকে আমাদের অভাব হলো, আমাদের ভিতরে অভাব আল্লাহর গোলামি হওয়ার, আল্লাহর গোলামি করা অভাব, আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি নাই, এই জন্য আমাদের ভিতরে ভয় ভীতি শুরু হয়েছে। তো রাসেল ভাইপারের মতন একটি সর্ব মানুষের উপর কখনো আক্রমণ করতে পারবে না, মানুষের ক্ষতি করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ মানুষের উপর রহম করবে, দয়া করবে। আর মানুষ যখন আল্লাহর হুকুম বাদ দিবে তখন অবশ্যই সে রাসেল ভাইপার নামক বিষাক্ত সর্ব নয়, আরও মারাত্মক মারাত্মক সর্ব আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে মানে নিযুক্ত করে দিবে। সে জাহান্নামীদের পিছনে অপরাধীদেরকে সেই আবাদুল আবাদ চিরস্থায়ী চিরকাল পর্যন্ত এবং তাকে সে ধ্বংস করতে থাকবে। সময় হাজির সে সবচেয়ে বড় মারাত্মক। তো এই রাসেল ভাইপারের মতন বিষাক্ত সর্বত সর্বত্র সাধারণ ব্যাপার হচ্ছে মারাত্মক সর্ব আল্লাহ কবরে লেলিয়ে দিবেন। হাদিস শরীফে আছে, এক একটা সর্বর এক একটা সাপ যখন একজন মানুষকে সবল মারবে, এক সবলে সত্তর গজ নিচে ঢুকাবে, সেখানে তুলিয়ে আনবে। এইভাবে সে একবার যখন কামড় দিবে, ওই কামড়ের বিষাক্ততা হাজার বছর পর্যন্ত তার দেহের মধ্যে থাকবে। এবং শুধু সাপ নয়, বিরসু, এক একটা বিরসু হবে, এক একটা বিরসু হবে ওটের নেই, ওটের ঘাড়ের নেই, এত বড় বিশাল। কারণ পৃথিবীতে বিচ্ছুর বিষ হলো সবচেয়ে মারাত্মক। বিচ্ছু যখন মানুষকে কামড় দিবে, এই বিষ মানুষের শরীর থেকে যায় না, মানুষ মারা যায়। সেখানে বিশাল বিশাল বিষাক্ত সর্ব আল্লাহ পাক কবরে লেলিয়ে দিবেন, তার পিছ নিযুক্ত করে দিবেন, তার কবরে কামড়াতে থাকবে, আঘাত করতে থাকবে, তার উপরে আক্রমণ করতে থাকবে। সে বিষের তাড়না মানুষ হাওমাও করে কাঁদবে, চিল্লাবে, কোনো লাভ হবে না। এই জন্য আমাদেরকে আল্লাহর হুকুম আদায় করতে হবে।